সালামু আলাইকুম রহমাতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে পরিদের সাথে বন্ধুত্ব করতে চান বা পরিকে দিয়ে আপনি যে কোনো কাজ করে নিতে চান এমন একটি পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি যে সুরা ফাতিহার মাত্র দুটি বাক্য আপনি পাঠ করবেন এই দুটি বাক্য পাঠ করার মাধ্যমে আপনার কাছে এসে হাজির হবে যা এত সহজ বাক্যটি আমি একটু উচ্চারণ করে বলি পরে নিয়মটা বলে দেব যে ইয়া ও ইয়া কানাস্তাইন শুধু দুটি বাক্য আপনি পাঠ করবেন এই দুটি বাক্য পাঠ করার পরে আপনার সামনে একজন নেক্কার ইমানদার মুক্তাকিন এসে হাজির হবে এসে আপনাকে সালাম দিবে দেওয়ার পর সেই পরি আপনাকে জিজ্ঞাস করবে তুমি আমাকে কেন সাধন করে তোমার কাছে নিয়ে হাজির করেছো যে তুমি আমাকে দিয়ে কি করতে চাও বা কি কাজে আমাকে লাগাবা তখন আপনি বলবেন যে আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই আমি যে কোনো কাজ তোমাকে দিয়ে করাতে চাই তুমি আমার কাজগুলি করে দিবা সঙ্গে সঙ্গে সেই পরীটা রাজি হয়ে যাবে আপনি যে কোনো কাজ আপনি সেই পরী দ্বারা করিয়ে নিতে পারবেন এবং সেই পরীকে যখনই ডাক দিবেন তখনই আপনার সাথে আইসা হাজির হবে বা আপনার সাথে কথা বলবে একদম সহজ এই আমলটি নিয়ে হাজির হয়েছি এই আমলটি দিন বা রাত আপনি যখন ইচ্ছা তখনই করতে পারবে যে অনেক বন্ধুরাই বলে থাকি যে পরীক্ষিত যেটা কার্যকারী সহজ একটি আমল দেন দেখেন আজকের যে আমলটি হল আমল সুরা ফাতিহার একদম সহজ একটি আমল যে বলেন তো অনেক করেছি। কিন্তু আমাদের মাঝে আসে না কেন তা আজকের যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে যে আয়ের বলছি সুরা ফাতিহার অনেক বরকত রয়েছে অনেক ফজিলত রয়েছে এই সুরা ফাতিহা হলো কোরআনের প্রথম সুরা ফাতিয়া যে যে কোনো কিছু করতে চান নামাজ পড়েন যেটাই করেন এ সুরা প্রথম প্রয়োজন হয় বা পাঠ করতে হয় তো এটার অনেক ফজিলত রয়েছে আপনি শুধু এই দুটি বাক্য পাঠ করার মাধ্যমে আপনার কাছে পুরি এসে দেখা দিবে তো যাই হোক বন্ধুরা এমন একটি আমল আপনাদের মাঝে শেয়ার করব আপনি অনেক আমল করেছেন অনেক সাধন করেছেন আপনার কাছে পড়ি বা জিন আসে না তে যাদের মনে ইচ্ছা রয়েছে যে আমি করব আমি একজন আমেল হব আমি একজন পরিসাধক হব আপনি এই আমলটি করে খুব সহজে পরির সাথে বন্ধুত্ব করে নিতে পারবেন একদম সহজ আপনি কারো পিছে যেতে হবে না কারো কাছে আপনার পরিচালন করার জন্যে আপনার টাকা দিতে হবে না আপনার কাছে পরি এই আমলটি দুটি বাক্য পাঠ করার মাধ্যমে পরিয়াশে হাজির হবে এখন বলবো নিয়মটুক মনোযোগ দিয়ে নিয়মটা শুনবেন কোথাও মিস করবেন না তার আগে একটি কথা বলি আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন ভিডিওটাকে একটি লাইক দেন একটি শেয়ার করে দেন কারণ যেকোনো কিছু করতে গেলে অবশ্যই সেটা এটা এজাজত লাগে আপনি লাইক শেয়ার করেন ইনশাল্লাহ আপনাকে এজাজত আমি দিয়ে দেবো আরেকটি বিষয় রয়েছে এখানে যে কোনো কিছু আমল করবেন অবশ্যই আমল যখনই করবেন অজু হালতে হবে করলে কিন্তু কাজ হবে না বাক্যটি আপনি এখন কিভাবে পাঠ করবেন বিস্তারিত খুলে বলবো এই বাক্যটি আপনি হয় বৃহস্পতবার দিন না হয় শুক্রবার দিন দিন হোক বা রাত হোক আপনি এই আমলটি করতে পারবেন তবে টাইম আপনার দুইটা রয়েছে যদি আপনি ফজরের নামাজের পর একবার বাক্যটি পাঠ করতে পারবেন বা এশার নামাজের পর একবার এই বাক্যটি পাঠ করতে পারবেন এই দুই টাইমে আপনি এই আমলে বসতে হবে যে যখনই আমলটি বসবেন যে কোনো নামাজের পর হতচ ফজরা নামাজের পর না হয় এশার নামাজের পর আপনি এই আমলটি শুরু করবেন কেবলা মুখী হয়ে বসে চক্ষটা বন্ধ করে নেবেন চক্ষটা বন্ধ করার পর দ্রুদি ইব্রাহিম নয়বার প্রথম পাঠ করবেন তারপরে আবার সর্বশেষে আপনার সাতবার পাঠ করতে হবে যেমন নয়বার পাঠ করার পর আপনি হাতে একটি তসবি নেবেন তসবি নিয়ে আপনি এই বাক্যটি একশো বার পাঠ করবেন ইয়া কানা বধু অ ইয়া কানা স্তাইন শুধু এই দুটা বাক্য একশো বার আপনি পাঠ করতে হবে যখন একশো বার পাঠ করা হবে তারপরে আপনি আবার দুরুস শরীফ সাতবার পাঠ করবেন সাতবার পাঠ করার পর আপনি চক্ষটা খুলবেন চক্ষটা খোলা মাত্রই আপনার সামনে দেখতে পারবেন পরী এসে হাজির হয়ে গেছে তখন সে পরী আপনাকে সালাম দিবে তখন সেই পরীকে আপনি সালামের উত্তর দিবেন দেওয়ার পর ওই পরীকে বলবেন আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই আমি তোমার সাথে দুঃস্থ বানাতে চাই তুমি আমার যে কোনো কাজগুলি করে দিবা আমি যে কাজের কথা বলবো সে কাজটা তুমি করে দিবা বলো দিবে কিনা যখন তার সে কিন্তু একটু না করবে তখন একথা বলবেন সে এমনিতে আপনাকে পরীক্ষা করার জন্য বলবে তখন বলবেন দেখো তোমাকে আমি কোনো খারাপ কাজে লাগাবো না আমি ভালো কাজগুলি করে নেব আমি যেখানে যাব আমার সাথে তুমি থাকবে বা আমি যে কোনো মানুষের উপকারের জন্য আমি কাজ করব তুমি কাজটা করে দিয়ে আসবে এই কথাটুকু আপনি বলবেন বলার পরে সে কিন্তু রাজি হবে রাজি হওয়ার পর তার একটি গোপন নাম আছে সেই নামটা আপনাকে বলে দিবে তখন সেই নামটা আপনার ছাড়া অন্য কেউ জানবে না যে যেকোনো জায়গায় যাবেন যাওয়ার পর আপনি এই নামটুক ধরে তিনবার ডাক দিবেন যে নামটা বলবে তিনবার দিবেন আপনার সামনে আসে হাজির হবে যাই হোক বন্ধুরা যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন ইনশাআল্লাহ এই ভিডিওতে সকলে উপকার পাবেন সকলে ভালো থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ